নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রার দিন থেকে এই সিংহ রাশির ঘরে আসবেন মহালক্ষ্মী, কেরিয়ারে দারুণ উন্নতির যোগ তৈরি হবে। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। জগন্নাথ রথযাত্রার দিন ধন ও বিলাসের গ্রহ শুক্র কর্কট রাশিতে গোচর করবে। কিছু রাশির জন্য খুব উপকারী হতে চলেছে। দেখে মনে হচ্ছে যে এই সিংহ রাশির মানুষ নিজেদের সৌভাগ্য বৃদ্ধি আপনারা নিজেরাই দেখতে পাবেন। বস্তুগত সুখ ঐশ্বর্যের দাতা শুক্র বর্তমানে মিথুন রাশিতে গমন করেছেন এবং জুলাই মাসের প্রথম সপ্তাহে কর্কট রাশিতে প্রবেশ করবেন। 7ই জুলাই কর্কট রাশিতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কিছু রাশির সুদিন শুরু হবে, কারণ এই রাশির জাতকরা চন্দ্র, বুধ ও শুক্রের সমর্থন পাবে। শুক্র 30শে জুলাই পর্যন্ত এই রাশিতে অবস্থান করবে। শুক্রের রাশি পরিবর্তনের কিছু রাশির জাতকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং জগন্নাথ দেবের রথযাত্রার দিন শুক্রের এই গোচর ঘটতে চলেছে। এবছর জগন্নাথ রথযাত্রা হবে 7ই জুলাই 2024 এবং ভোর 4:28 থেকে শুরু হবে, যা 8ই জুলাই 2024 সকাল 5টা 1 মিনিট পর্যন্ত চলবে। এরপরে রথযাত্রা ভগবান জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে পৌঁছাবে। সেখানে এক সপ্তাহ বিশ্রামের পর 16ই জুলাই ভগবান জগন্নাথ মন্দিরে ফিরে আসবেন। রথযাত্রার দিন শুক্রের গোচর এবং কোন রাশির জাতকদের সুসময় শুরু হচ্ছে আসুন জেনে নিই। তবে আজকের এই ভিডিওর মূল টপিক সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে জানিয়ে দেবো। দেখুন, এই শুক্র গ্রহের গোচরের কারণে এই সিংহ রাশির জাতকদের জন্য এই সময়টা খুব ভালো যাবে। ব্যক্তিত্বের উন্নতির পাশাপাশি আপনি ভবিষ্যতের জন্য আপনার আয় থেকে কিছুটা অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। পরিবারের শুভ কর্মকাণ্ডের সম্ভাবনা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে সুখের সম্পদ বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি করেন তারা হঠাৎ করে বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট বা বোনাসের মতো সুবিধা পেতে পারেন। মহাযোগে দক্ষতার বিকাশ ঘটবে, যার কারণে আপনি আপনার কথা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সক্ষম হবেন। দেখুন, শুক্রের রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশির জাতকদের জন্য ফলদায়ক হবে, কারণ আপনার কিন্তু চাকরি ব্যবসা উভয় যারা করছেন তারা ভালো সাফল্য চলেছেন। যারা কর্মরত তারা তাদের পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। ব্যবসায়ী শ্রেণীর ব্যবসা উজ্জ্বল হবে। বেকার যুবক যুবতীরা ইতিমধ্যে চাকরি পেতে পারেন। তাই এই এই দিকে প্রচেষ্টা জোরদার করা কিন্তু আপনার উচিত। দেখুন, এই রাশির জাতক জাতিকাদের স্বাচ্ছন্দ্য সুযোগ সুবিধা ভালোভাবে বৃদ্ধি পাবে এবং পরিবারের কোনো সদস্যের সঙ্গে কোনো বিবাদ থাকলে তা মিটে যাবে। আপনি আপনার সঙ্গীর কোয়ালিটি সময় এবং কাটানোর সুযোগ পাবেন এবং যদি আগে আপনার মায়ের স্বাস্থ্যের অবনতি হয় তবে এর মধ্যে আপনি তার স্বাস্থ্যের ভালো উন্নতি দেখতে পাবেন, যার কারণে তাদের সঙ্গে আপনিও স্বস্তি পাবেন। রিয়েল এস্টেট বা ব্যবসার সঙ্গে জড়িত ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো সময় যাচ্ছে এবং ডিল থেকে ভালো উপার্জনের সম্ভাবনা রয়েছে। এবং এই সময় যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের কিন্তু ভালো যোগ আছে। আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন, কারণ লটারি ফটকাতে আপনার টাকা আসার প্রবল যোগ তৈরি হচ্ছে। এবং যারা কিন্তু দীর্ঘদিন ধরে সমস্যায় পড়ে আছেন এবং যে কোনো কাজ আপনার কিন্তু হচ্ছে না, সেই কাজটি এই সময় কিন্তু পূরণ হয়ে যাবে। তাই বলবো, এই জগন্নাথ দেবের কৃপাতে যে মহালক্ষ্মী আসবে এই সিংহ রাশির ঘরে, কেরিয়ারে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।